আসসালামু আলাইকুম। দুপচাঁচিয়া উপজেলার গুনাহার ইউনিয়নের তালুচ পূর্বপাড়া রহিম বক্সির মেলায় লাঠি খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছে। প্রিয় বন্ধুগণ, বাংলার ঐতিহ্য খেলা লাঠি খেলা, যা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে লাঠি খেলাটা কত ভয়ানক খেলা। একজন যখন কমজোরি হয়, অন্যজন কিন্তু লাঠির আঘাত করতে কখনো দ্বিধাবোধ করে না। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন তালুচ পূর্বপাড়া রহিম বক্সের মেলায় লাঠি খেলা। এটা হলো বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খেলা লাঠি খেলা। প্রিয় দর্শকগণ, আপনারা ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুগণ, অনেক মা বোন এসেছেন এই লাঠি খেলা দেখার জন্য। বৃদ্ধ মানুষ লাঠিতে ভর দিয়েও চলে এসেছেন এই লাঠি খেলা দেখার জন্য।
এ মেম্বার কই? মেম্বার কই?
ছোট ছোট কচি কাঁচা পোলাপানও এসেছেন এই লাঠি
মেম্বার নাই? মেম্বার কই? আমার মেম্বার সাহেব কই?
খেলা দেখার জন্য। প্রিয় বন্ধুগণ, আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, তাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে কখনো ভুল করবেন না। ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। লাঠি খেলাটি গত 22শে জুন বিকেল 3 ঘটিকায় তালুচ পূর্বপাড়া অনুষ্ঠিত হয়েছে। বাংলার ঐতিহ্যবাহী এই খেলাটি দেখার জন্য মা বোন সকলেই কিন্তু চলে এসেছে। প্রিয় বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে।
কি বাপু।
আপনার হয়নি, আপনার হলে সমানে ওখানে যান, সমান শুরু করে আমার করলো। আমি আপনার কথা বলছি, তো বলছে আমারও ওখানে দেবে না। না।